শিক্ষিত ছেলেগুলো শিখতে সময় লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আপনাদেরকে একটা ছাড় আমরা অব্যাহত রেখেছিলাম, যে সেই ছাড়টি সম্পর্কে আপনাদেরকে বলেছিলাম। সেটি হচ্ছে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আমরা ৫,০০০ টাকা ছাড় দিয়েছিলাম। আমরা ৫,০০০ টাকা ছাড় দিয়েছিলাম। এই ৫,০০০ টাকা আমরা বলেছিলাম যে এই গত যে মাস গেল সেপ্টেম্বর মাস পর্যন্ত অব্যাহত থাকবে। তারপরে আমরা আরও ১০ দিন আপনাদের অনুরোধে বাড়িয়েছিলাম, মানে আমরা অক্টোবর মাসের ১০ তারিখ পর্যন্ত এই ছাড়টি রেখেছিলাম। তো এই জন্য বলতেছি অক্টোবর মাসের ১০ তারিখ পর্যন্ত এই ছাড়টি থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি, এই কাস্টিং চাকা দিয়ে আমরা ২,৭৫,০০০ টাকা বিক্রি করতাম। এটা সবচেয়ে ভালো ব্যাটারি দিয়ে আমরা এই গাড়িটি বিক্রি করতেছি ২,৭০,০০০ টাকা। এই ছাড়টি আমরা অব্যাহত রাখবো এ মাসের ১০ তারিখ পর্যন্ত, মানে অক্টোবর মাসের ১০ তারিখ পর্যন্ত। আর ঢালাই চাকা আপনারা দেখছেন, এই যে ঢালাই চাকা যে গাড়িটি, এই লাল গাড়িটি, এটা আপনারা দেখছেন, এই ঢালাই চাকা দিয়ে আমরা ২,৫৫,০০০ বিক্রি করতাম, ২,৫৫,০০০ বিক্রি করতাম। এই গাড়িটি আমরা বিক্রি করতেছি ২,৫০,০০০। এই ছাড় এই মাসের ১০ তারিখ পর্যন্ত অব্যাহত থাকবে। আপনারা আশা করি এই ১০ তারিখের ভিতরে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করবেন। আমরা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি বিক্রি করি। আমাদের গাড়িটি প্যাকেটিং অবস্থায় আসে, শুধুমাত্র আমরা এখানে দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা গাড়িটি সেট করি এবং গাড়িটি আউটলেটে দিই এবং গাড়িটি আমরা সেল করি। অতএব আপনারা যদি অর্ধেক বাংলা অর্ধেক চায়না গাড়ি না নিতে চান, আর যদি পুরা চায়না গাড়ি আপনারা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ আপনারা অনেক কষ্ট করে টাকা জোগাড় করেন, অনেক সময় সমিতির থেকে টাকা তোলেন, অনেক সময় কারো কাছ থেকে ধার করেন। এভাবে আপনারা কষ্টের অর্জিত টাকা কোনোভাবে নষ্ট না করে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের যে ইজি বাইক আপনারা সেটি ক্রয় করবেন। আর একটা জিনিস, আমরা যে গাড়িটি দিচ্ছি এই গাড়িটি ১৫০০ মোটর, ১৫০০ কন্ট্রোলার, মানে আপনি লোড দিলেও আপনার গাড়িটি স্লো চলবে না, আপনি স্পিডে চালাতে পারবেন। আপনার গাড়িটি উঁচু নিচে জায়গা দিয়ে অনেক সময় স্লো হয়ে যায়, আপনি চাইলে স্পিডে চালাতে পারবেন। আপনি কোনো ব্রিজে উঠতে হলে অনেক সময় গাড়ি উঠতে চায় না লোড নিয়ে, এখানে 1500 মোটর, 1500 কন্ট্রোলার, এই 1500 মোটর কন্ট্রোলারের গাড়ি আপনাকে টেনে উঠে যাবে। আপনি কোনোভাবে বুঝতেই পারবেন না যে আপনি উপরে উঠতেছেন, কারণ এই মোটর এবং কন্ট্রোলার এটি 1500 আপনি দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর এই মোটর আর কন্ট্রোলার এটা একদম হচ্ছে সাউন্ডলেস, আপনি যেভাবেই চালাবেন গাড়িতে কোনো শব্দ হবে না, কোনো সাউন্ড হবে না, শব্দমুক্তভাবে আপনি গাড়ি চালাতে পারবেন। আর আমরা যে ব্যাটারি আপনাদেরকে দেব, এক চার্জে আপনারা এই এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে আপনাদেরকে গাড়ি দেবো। এই এমআর পাওয়ার ব্যাটারি এক চার্জে আপনাদের 160 থেকে 70 কিলো মাইলেজ যাবে। এটা অব্যাহত থাকবে আপনাদের জন্য 10 তারিখের মধ্যে। আশা করি আপনারা গাড়ি ক্রয় করবেন। আপনাদের সবাইকে আমাদের এমআর ট্রেডের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। আমাদের শোরুমে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দেখবেন 22 তলা একটি বিল্ডিং, দক্ষিণ দিকে তাকালে ডেল্টা লাইট, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না ইজি বাইক ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ।